কিভাবে বিয়েটা করছেন বা কিভাবে প্রেম করেছিলেন, সে ঘটনাগুলো যদি একটু বলতেন আসলে।
হ্যাঁ, আমার হচ্ছে যে তার সাথে আমার প্রেমের সম্পর্ক তেমন ছিল না। একই বাড়িতে, নানুর বাড়িতে। তুমি যেমন আমার নানু যখন তোমাকে বিয়ে দিয়েছিল, তুমি তো তোমার স্বামীর ঘরেই গিয়েছিলে, তাই না? যেমন তোমার সবকিছুর দায়িত্ব যেমন তোমার স্বামীর, এখন আমারও তো সবকিছুর দায়িত্ব আমার স্বামীর। আমি থাকতে পারতেছি না আমার স্বামীর ঘরে, তাই তুমি যেমন তোমার স্বামীর ঘরে ছিলে, আমিও তো চাইবো যে আমি আমার স্বামীর ঘরে থেকে তাদের সাথে সুখে শান্তিতে সংসার করি, তাই না? তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্রতিটা মেয়ের আসল ঠিকানাই হচ্ছে স্বামী। এখন আমি যদি আমার স্বামী ছাড়া থাকি, এটা কেমন? একটা মেয়ের লাইফের ভ্যালু থাকে? আমার বিয়ের পর এখন আমি আমার স্বামী ছাড়া থাকবো, এটা কেমন? এটা তো হয় না। তাই আমি চাই আমি আমার স্বামী, যাকে আমি বিয়ে করছি, সেই আমার আসল ঠিকানা এবং মৃত্যুর আগ পর্যন্ত আমার শেষ ঠিকানা আমার স্বামী হোক। কাছে আমার একটাই অনুরোধ, প্রতিটা বাবা মাই তো তার সন্তানের ভালো চায়, তুমিও তো নিশ্চয়ই আমার ভালো চাও। আমি সম্পর্ক করে বিয়ে করেছি, ঠিক আছে, তোমাদের অমতে বিয়ে করেছি, এটা তোমরা মানতে পারতেছো না, কিন্তু বাবা মা তো সন্তানের ভালোটাই চায়, খারাপটা তো চায় না। আমি যদি এখানে সুখে থাকি তাহলে তো তোমাদের সমস্যা নেই, তুমি তো তোমার সন্তানের সুখটাই তো চাও। ঠিক আছে, তোমার তিন মেয়ে, তিন মেয়ের মধ্যে আমি তোমার ছোট মেয়ে, তোমার ইচ্ছা ছিল আমাকে পছন্দ করে নিজে ইয়ে করে বিয়ে দিবা, কিন্তু আমি সেটা করি নাই। ঠিক আছে, মানছি আমি ভুল করছি, কিন্তু আমি তো ভুল করে ফেলছি, তাই না? বাবা মা তো সন্তানের ভুল ক্ষমা করেই দিতে পারে। তো তুমি আমাকে আর আমার স্বামীকে মেনে নাও। আমার প্রতি তোমরা আমাকে অনেক ভালোবাসো, সেটা আমি জানি, এজন্যই তোমরা এত কিছু করতেছো। কিন্তু আমার কথা হচ্ছে, যেহেতু ভালোই বাসো, তাহলে কেন তোমরা মেনে নিতে পারতেছো না? তোমরা সবকিছু মেনে নাও। আমি যে যা ভুল করছি, যতটুকু করছি, সবকিছু ক্ষমা করে দিয়ে আমাকে আর আমার হাজবেন্ডকে তুমি মেনে নাও। আমি একা তোমাদের বাসায় যাইতে চাই না, বা আমি অন্য কাউকে বিয়ে করতে চাই না। আমি বিয়ে যেহেতু ওকে করছি, আমি ওর সাথেই সারা জীবন থাকতে চাই, আমি ওর সাথেই সারা জীবন সুখে সংসার করতে চাই। তুমি অন্তত আমাকে সংসারটা করার সুযোগ দাও, আমাকে এতটুকু সুযোগ করে দাও মা। তোমার কাছে আমার আর কোনো কিছুই চাওয়া না, জাস্ট তোমার এতটুকুই চাওয়া। ছোটবেলা থেকে তুমি আমার অনেক ইচ্ছা পূরণ করছো, শেষ এতটুকুই লাস্ট ইচ্ছে যে তুমি আমার স্বামীকে আর আমাকে গ্রহণ করে নাও, ওরে আর আমারে মেনে নাও, ওর কাছ থেকে আমাকে আলাদা কইরো না। কারণ তুমি তো এতটুকুই বুঝতেছো আমার সুখটাই আমার স্বামী, তাহলে তুমি কেন বারবার ওর কাছ থেকে আমাকে আলাদা করতেছো? তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, তুমি আর কোনো ঝামেলা, মামলা টামলা এসব আর কোনো কিছুই করো না, আমাকে আমার মতো আমার স্বামীর সাথে থাকতে দাও। তোমার যদি ইচ্ছে হয় যে তুমি মেনে নিবা তাহলে মেনে নাও, না হলে মা তুমি আমার মতো আমাকে ছেড়ে দাও, আমি আমার স্বামীর সাথে সংসার করি। কোনো ঝামেলা, কোনো সমস্যা এইসব তুমি করো না। তোমার কাছে আমার লাস্ট এতটুকুই আবদার থাকবে।